গল্পের শুরুতেই দেখা যায় রাঙা তো বাড়িতে পাগলের অ্যাক্টিং করতে থাকে। এরপরেই একলব্য আর ভ্রমিতা দুজন মিলে জিজ্ঞেস করে, আচ্ছা রাঙা, তোমার এই অভিনয় করার কারণটা ঠিক কি, আমি কি জানতে পারি? রাঙা তখন বলে, উড়ানবাবু, আমার দৃঢ় বিশ্বাস অপরাধী কেউ বাইরের নয়, অপরাধী ভেতরকার, যে কিনা সব কিছু জেনে শুনে দিনের পর দিন এই অপরাধগুলো করছে, আর আমাদের তাকে ধরতে হবে। তাকে যদি ধরতে চাই তাহলে আমাকে এই অভিনয়টা চালিয়ে যেতে হবে। তার মধ্যেই একলব্য বলে, সাবধান রাঙামতি, অনেক বড় বিপদ থেকে তুমি ফিরে এসেছো বেঁচে, কারণ যেভাবে তোমার উপর থেকে ঝড়ঝাপটা গেছে তাই তোমাকে কিন্তু এখন সাবধানে থাকতেই হবে। আমি কি বলছি তুমি বুঝতে পারছো তো? তখনই রাঙা বলে, হ্যাঁ আমি সবটাই বুঝতে পারছি। এর মধ্যে একলব্য বেরিয়ে যাচ্ছে জবে যাবে বলে, আর তার মধ্যেই প্রমিতা নিজে রাঙার সাথে কথা বলতে থাকে আর বলে, দেখ রাঙা, তোর ওপর থেকে সত্যি অনেক বড় বিপদ গেছে, তুই কদিন সাবধানে থাক, আমি চাই না তোর কোনো বিপদ হোক, সবাই তোর জন্য আমরা অনেক পরিমাণে চিন্তিত ছিলাম, আমরা ভাবতেই পারিনি তোকে আবার এইভাবে ফিরে পাব, যেই বা যারা এই ষড়যন্ত্রটা করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে। এর মধ্যেই সত্যজিৎ ফোন করছে রাঙাকে, আর তখনই সত্যজিৎ বলে, আমি বলছিলাম যে স্যার, আমি কিন্তু বাড়িতে এখন অন্যভাবে রয়েছি, অভিনয় করছি পাগলের, যাতে অপরাধীরা বুঝতে পারে তাদের ওষুধ কাজ করেছে, ধরতে যাতে সুবিধা হয়। এরপর সত্যজিৎ বলে, যারা তোমাকে তীর মেরেছিল, যারা হসপিটাল থেকে তোমাকে চুরি করেছে, আমরা সবাই যাচ্ছি ফোর্স নিয়ে তাদেরকে ধরতে। রাঙা তুমি কিন্তু সাবধানে থেকো। রাঙা তখন বলে, হ্যাঁ রে পুলিশ স্যার, আমাকে আর কেউ তুলতে পারবে না, রাঙামতি আবারও ফিরে এসেছে। এর মধ্যেই প্রমিতা বলে, আবার কেন রাঙা, কেন তুই এইসব কেসে আবার নিজেকে জড়াচ্ছিস? দেখছিস তো বিপদ একেবারে পিছু ছাড়ছে না, যদি ওরা তোর কোনো বড়সড় ক্ষতি করে দিত কি হতো? যেভাবে তোর পিঠে তীরগুলো বেঁধেছিল, তোর জায়গায় অন্য কেউ হলে শেষ হয়ে যেত। তুই যেহেতু লড়াকু মেয়ে, তাই এখনও পর্যন্ত তুই বেঁচে আছিস। তখনই রাঙা বলে, মা চিন্তা করিস না, আমার আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আসল অপরাধী যে তাকে তো ধরতেই হবে, আর তাকে ধরতে গেলে আমাকে ময়দানে নামতে হবে। এই সব কিছুর পিছনে যারা রয়েছে তারা এবারে শাস্তি পাবেই। কিন্তু প্রমিতা খুবই কান্নাকাটি করতে থাকে, রাঙাকে বারণ করে। সত্যজিৎ স্যারের সাথে হাত মিলিয়ে অপরাধীদের ধরার যে পরিকল্পনাটা রাঙা করেছিল সেটা আর করতে চায় না রাঙা। তখনই রাঙা বলে, মা তুই তো আমাকে শিখিয়েছিস ভয়কে জয় করতে শিখতে হয়, লড়াই কখনো মাঝপথে থামিয়ে দিতে নেই, লড়াই শেষ পর্যন্ত চালিয়ে যেতে হয়, তাহলে আমি ভয়ে পিছুপা হয়ে যাব কেন? প্রমিতা বলে, দেখ রাঙা, আমি সবকিছুর বিনিময়ে আমি তোকে হারাতে পারবো না, আমি শুধু চাই তুই আমার কাছে থাক, সবকিছু যেমন আছে তেমন থাকুক, পুলিশ তদন্ত করছে করুক, তুই এসবের মাঝখানে থাকিস না। কিন্তু রাঙা বলে তার পক্ষে এটা সম্ভব না, তাকে চেষ্টা করে যেতেই হবে। এর মধ্যেই একলব্য তার স্যারের কাছ থেকে কয়েকদিনের ছুটি চায়। স্যার তখন বলে, কেন একলব্য, হঠাৎ করে ছুটি চাইছ? একলব্য বলে, স্যার আমার ওয়াইফের কন্ডিশন খুব একটা তো ভালো না, এখন যতটা সম্ভব ওর পাশে থাকলে আশা করছি ওর ভালো লাগবে। তখনই স্যার বলে, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে নিশ্চয়ই সেটা হবে।
তার মধ্যেই আহিরি আর বৃন্দা দুজন মিলে কথা বলতে থাকে। আহিরি বৃন্দাকে বলে, রাঙা পাগলের মতন হয়ে যাচ্ছে, এরপর ওকে দিয়ে আসতে হবে মেন্টাল জায়গাতে। আর ঠিক তখনই বৃন্দা বলে, কিন্তু রাঙা এইভাবে বাড়ি ফিরে এলো, এটাই তো আমার কাছে অবাক লাগছে। যাই বলো না কেন আহিরি, আমাদেরকে কিন্তু সাবধানে থাকতেই হবে। আর তখন আহিরি বলে, সাবধানে তো আমাদের থাকতেই হবে আঙ্গিনী, এইবারে যেই নেটওয়ার্কটা আমি কাজে লাগানোর জন্য উঠে পড়ে লেগেছি, সেই নেটওয়ার্কের কোনো হদিস কেউ পাবে না, সত্যজিৎ স্যারও না, তাই যা হবে ভালোই হবে। এদিকে সত্যজিৎ স্যার দেখা যাচ্ছে যারা রাঙাকে কিডন্যাপ করেছিল, তীর মেরেছে, তাদের যে লিডার তাকে ধরে ফেলেছে। সে তো পালিয়ে যাবার চেষ্টা করছিল, কিন্তু সত্যজিৎ স্যার তাদেরকে ধরে নিয়ে লকআপে পুরে দেয় আর তাদের মুখ থেকে সত্যি কথা বার করার চেষ্টা করে। অন্যদিকে রাঙা পাগলের অ্যাক্টিং করে যাচ্ছে, কিন্তু আহিরি আর বৃন্দার ওপরে কড়া নজর রেখে দিয়েছে। কৃষ্ণা, পাঞ্চালি, অদিতি ঘরের মধ্যে আসলে রাঙা তাদের সামনেও পাগলের অ্যাক্টিং করতে থাকে। কৃষ্ণা তখন বলে, আমাদের হাসি খুশি মেয়েটার কি অবস্থা হলো, হ্যাঁ, রাঙা কত কিছু একা হাতে সামলাতো। অদিতি বলে, চিন্তা করো না, একসময় দেখবে রাঙা আবারও সুস্থ হয়ে উঠেছে। রাঙা যে খাবারগুলো খেতে ভালোবাসে সেই খাবারগুলোই রান্না করা হয়েছে, তাই রাঙাকে খাইয়ে দিচ্ছে পাঞ্চালি। এর মধ্যে সত্যজিৎ স্যার রাঙা রাঙা করতে করতে চলে এসেছে, কিন্তু রাঙার অ্যাক্টিং দেখে বুঝতে পারে সে আবারও পাগলের অ্যাক্টিং করছে। অঙ্কুশ স্যার বলে, রাঙা তুমি ভয় পাচ্ছ কেন? তুমি চিনতে পারছ না উনি তো সত্যজিৎ স্যার, তুমি তো ওনার অনেক কেসে ওনাকে সাহায্য করেছ। কিন্তু রাঙা তো চিনতে পেরেও না চিনতে পারার অভিনয় করতে থাকে। এর মধ্যেই দেখা যায় একলব্য ফোন করেছে সত্যজিৎ স্যারকে। ওপর থেকে বৃন্দা ঠিক তখনই নেমে আসে। সত্যজিৎ ফোনটা ধরে আর বলে, বলুন একলব্য বাবু। একলব্য বলে, কোনো খবর আছে স্যার? সত্যজিৎ বলে, হ্যাঁ খবর আছে, সেন্ট্রাল জেল থেকে কারোর ইনফরমেশন এসেছিল, ওই গুন্ডাগুলো তারপর তীর মেরেছে রাঙার পিঠে আর রাঙাকে কিডন্যাপ করেছে, কিন্তু সেন্ট্রাল জেলে বসে কে এই কাজটা করেছে সেটা আমি জেনে গেছি, এরপর তাকে ধরলে সত্যিটা বেরিয়ে আসবে। বৃন্দা ভয় পেয়ে গেছে, বুঝতে পারে সেন্ট্রাল জেল পর্যন্ত যখন পৌঁছে গেছে সত্যজিৎবাবু বাকিটুকু খবর ঠিক জোগাড় করে নেবে। কিন্তু কি হবে আমার, অনেক অভিনয় করে শেষ পর্যন্ত এখানে এসে ঠাঁই হয়েছে, এরপর মনে হচ্ছে এই জায়গাটাতেও হারাতে হতে পারে। আহিরির সাথে কাজ না করলেই হয়তো ভালো হতো। একলব্য বলে, ধ্রুব ধ্রুব কি এসবের মধ্যে আছে? কিন্তু সত্যজিৎ বলে, না, ধ্রুব এসবের মধ্যে নেই, আর ধ্রুবকে বহরমপুর জেলে রাখা হয়েছে, ওই দিকে না, সেন্ট্রাল জেলে যে রয়েছে তাকে আমি ধরবই। এর মধ্যে একজন লেডি কনস্টেবল এসে বলে, স্যার, রাঙ্গামতি যখন কম্পিটিশন খেলছিল তখন ওই একাডেমিতে যে ছেলেকে রাখা হয়েছিল অবিনাশ বলে, সে রাঙাকে তীর হাতে দিয়েছিল, কিন্তু দেখা যায় ওই তীরগুলোতে সাপের বিষ মাখানো ছিল। আর এটা শোনার পর রাঙা রীতিমতো ভয় পেয়ে যায়, বাকি সবাই ভয় পেয়ে গেছে। বৃন্দা ভাবে, এবারে যদি সত্যিটা সবাই জেনে যায় তাহলে হয়ে গেল, এবারে আমাকেও হয়তো পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে, আর কোনো চালাকি কাজ করবে না, কিন্তু আমাকে শেষ পর্যন্ত বাঁচতে হবে। আহিরি তো খুব বড় বড় কথা বলেছিল, কোনোভাবেই কিছু করতে পারবে না, পৌঁছতে পারবে না। সেন্ট্রাল জেলে যখন পৌঁছে গেছে তখন এই খবর সত্যজিৎবাবু ঠিক জোগাড় করে আনবে, আর তারপরেই আমার আর আহিরির কুকীর্তি ফাঁস হয়ে যাবে।
এর মধ্যে রাঙা ভাবে, এই সব কিছুর পেছনে যদি এইবার আহিরি দিদি থাকে, তাহলে আহিরি দিদির ক্ষমা আর কোনোদিনও হবে না। একবার ক্ষমা করা যায়, দুবার ক্ষমা করা যায়, বারবার নয়। তার মধ্যেই অদিতি বলে, সত্যজিৎবাবু, আপনি খোঁজার চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব, কারণ রাঙার যে অবস্থা করেছে তাই সে যেন কোনোভাবে সুস্থ থাকতে না পারে, তাকে যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়, এটা দেখবেন। সত্যজিৎ বলে, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন।